তোরা কি শয়তানের পূজারী? যে জিনগুলি এখানে আছে তোরা কি শয়তানের পূজারী? ও রে আল্লাহু আকবার। তোরা চাইলে কি আমার ক্ষতি করতে পারবি? তোরা চাইলে কি আমার ক্ষতি করতে পারবি? আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি ইলুমিনাটিদের চার্চে, অর্থাৎ শয়তানের পূজারীদের চার্চে নিয়ে আসছি। সারা ইউরোপের মধ্যে এইটাই হচ্ছে একমাত্র শয়তানের পূজারীদের চার্চ। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, কেননা এটার ভিতরে শয়তান থাকে, শয়তান। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি ইলুমিনাটিদের চার্চে, যেটা আপনারা কখনোই দেখেন নাই, কোথাও দেখবেনও না। আমার মতো সাহস করে কেউ সেখানে আপনাদের নিয়েও যাবে না। শয়তানের পূজারী অর্থাৎ ইলুমিনাটিদের চার্চে, যেখানে তারা প্রত্যেক দিন রাত 12:30টার সময় শয়তানের উদ্দেশ্যে প্রার্থনা করে এবং প্রতি মাসে তা একজনকে সেখানে তারা খুন করে শয়তানের উদ্দেশ্যে। যে খুন হয় সে নিজ ইচ্ছায় খুন হয়, এতই ভয়ানক সেই স্থানটা। তাইলে চলেন সেখানে যাই, আমার জন্য দোয়া করবেন যাতে তারা আমাকে ধরে কোনো ধরনের ক্ষতি না করে। আমি চলে আসছি সেখানে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। এই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে শয়তানের পূজারীদের চার্চ। আমি জানি এটা খোলা নাকি খোলা না, না বন্ধ এখন, কারণ আল্লাহু আকবার, কারণ তারা রাত্রিবেলা এখানে আসে। রাত্রিবেলা এখানে আইসা তারা আর কি শয়তানের উদ্দেশ্যে পূজা করে। আল্লাহু আকবার। ইন্না তোয়না কাল কাউসার ফাসাল লিলি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। দেখেন, এটা হইতেছে শয়তানের পূজারীদের চার্চ, অর্থাৎ এখানে তারা শয়তানের উদ্দেশ্যে পূজা করে, ইলুমিনাটির সদস্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি ঢুকতে পারবো কিনা আমি জানি না, না বন্ধ, বন্ধ দেখি। আল্লাহ গো, আমার ভয় লাগতেছে, কারণ তারা যদি আইসা পড়ে, আইসা যদি দেখে একজন মুসলিম এখানে ভিডিও করতেছে, তাহলে আমাকে শেষ করে ফেলবে তারা, শেষ। বেশি কথা বলবো না, আমার হাতে খুব কম সময়, কম। এটা কি, এটা বুঝলাম না, এটা কি? দুইটা লালের মতো, চোখের মতো কি যেন রেখে দিছে তারা। থাক, যাই হোক না কেন, আমার হাতে সময় খুবই কম। আমি এখানে আসছি শুধুমাত্র একটু রিসার্চ করার জন্য। রিসার্চ যত তাড়াতাড়ি করা সম্ভব করে আমার এখান থেকে ভাগতে হবে, নাইলে আমাকে তারা যদি ভাই দেখে, বিশ্বাস করে আমার খায়া ফেলবে তারা। কতটা ঝুঁকি নিয়ে আমি আপনাদের জন্য, দেখেন কতটা রিস্ক নিয়ে আমি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসি তাই এই ঝুঁকিগুলি নিয়ে থাকি। কি বিশাল বড় এটা, এটা কিন্তু পরিত্যক্ত না, এটা কিন্তু তারা কিন্তু আসে প্রত্যেক দিন রাত 12:30টার সময় তারা আসে এখানে, এবং এটা পুলিশও জানে। এটা কোন জায়গায় অবস্থিত সেটা আমি আপনাদের বলতে পারবো না, কিন্তু এটা সরকার বা এই দেশের সরকার কর্তৃক পারমিশন নিয়ে তারা এই শয়তানের পূজারী অর্থাৎ ইলুমিনাটি চার্চটা তৈরি করছে, যাতে করে তারা এখানে পূজা করতে পারে শয়তানের উদ্দেশ্যে। কথা না বাড়াই আমি রিসার্চ শুরু করতে চাইতেছি। কোন দিক দিয়ে রিসার্চ শুরু করলে বলেন ভালো হয়, এদিক দিয়ে নাকি এদিক দিয়ে? আসসালামু আলাইকুম। না, শয়তান এখানে, শয়তানের কি সালাম দিমুরে? এই, আমি হইতেছি মহান আল্লাহ তালার বান্দা, আমি হচ্ছি মহান আল্লাহ তালার বান্দা। তোর অস্তিত্ব কি এখানে আছে? শয়তান বা জিন যাই থাকুক না কেন, এখানে কি তোদের অস্তিত্ব আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দিয়ে বুঝা, দেখা যে তোদের অস্তিত্ব এখানে আছে, তাইলে বুঝবো শয়তান নাই। তোদের অস্তিত্ব কি এখানে আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা বার বোঝা, তোদের অস্তিত্ব কি এখানে আছে? থাকলে আমাকে একটা, তোরা যদি চাস তোরা পারবি, তোরা পারবি, তোরা যদি চাস আমাকে অ্যালার্ট দিতে। আমাকে তোদের কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো সুরাও পড়বো না, আমার শরীরও বাধা না, তোরা চাইলে আমার শরীরের মধ্যে ঢুকাও যেতে পারস, সমস্যা নাই। আমাকে একটাবার এই মিটারটার মধ্যে সাড়া দিয়ে বোঝা যে তোদের অস্তিত্ব এখানে আছে। তোদের অস্তিত্ব কি এখানে আছে? নাইলে কিন্তু আমি সুরা পড়বো। তোদের অস্তিত্ব কি এখানে আছে? তোদের অস্তিত্ব কি এখানে আছে? নাইলে আমি সূরা পড়বো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। সূরা পড়বো? বুঝলাম না। আল্লাহু আকবার। আচ্ছা, তোদের অস্তিত্ব কি এখানে আছে? আমি কি এখানে সূরা পড়বো না? আচ্ছা, আমার সাথে কি জিন কথা বলতেছে নাকি শয়তান? জিন। আচ্ছা, আমাকে কি তোরা দেখতেছোস? ওকে। আচ্ছা, তোরা কি শয়তানের পূজারী? যে জিনগুলি এখানে আছে তারা কি, তোরা কি শয়তানের পূজারী? ও রে আল্লাহু আকবার। তোরা চাইলে কি আমার ক্ষতি করতে পারবি? তোরা চাইলে কি আমার ক্ষতি করতে পারবি? আল্লাহু আকবার। তোরা কি, না ভাই, এটা আমার জন্য বেশি, এই এই হয়েছে হয়েছে, আর দিস না, আমার জন্য বেশি হইতেছে, কারণ শয়তানের পূজারী জিনরা এটার ভিতরে আছে, শয়তানের পূজারী জিনরা এর ভিতরে আছে। এটা কোনো স্বাভাবিক জায়গা না রে ভাই। শয়তানের পূজারী জিন, সব জিনই কিন্তু মুসলিম না, বিভিন্ন ধর্মের জিনরা কিন্তু এই দুনিয়ায় আছে, এবং এখানে যে জিনগুলি আছে এটার ভিতরে তারা হলো শয়তানের পূজা করে, সেই জিনরা এখানে আছে। আসসালামু আলাইকুম। না, তোদের কিসের সালাম দিব? তোদের কপালে উষ্টা মারি, জুতা মারি, তোদের কপালে কিসে, তোদের কিসের সালাম দিব আমি? এখানে যে জিনগুলি আছে শয়তানের পূজারী, আমাকে কি তোরা আরেকটা বার অ্যালার্ট দিতে পারবি যে তোদের অস্তিত্ব এখানে আছে এই চার্চের ভিতরে, শয়তানের পূজারীর চার্চের ভিতরে তোদের অস্তিত্ব এখানে কি আছে? আমাকে একটা বার সাড়া দিয়ে আমি চলে যাব। তোদের অস্তিত্ব এখানে আছে?
আছে? আমাকে একটাবার সাড়া দে, তোদের অস্তিত্ব কি এখানে আছে? থাকলে দেখা আমাকে যে শয়তানের পূজারী জিনরা এখানে আছে, আছে এখানে তোদের অস্তিত্ব। আল্লাহু আকবার। তোরা কি আমার কোনো ক্ষতি করতে পারবি চাইলে? তোরা কি আমার ক্ষতি করবি? আমি কিন্তু মহান আল্লাহ তাআলার বান্দা, আমার রাসূল হইতেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোরা কি আমার কোনো ক্ষতি করতে পারবি? কোনো উত্তর আসতেছে না। তোদের কি খারাপ লাগতেছে একজন মুসলিম বান্দা এখানে আসছে? তোদের কি খারাপ লাগতেছে? আমি কি চলে যাব? ওকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসালি রাব্বিকা ওয়ানহা। এই কে? আমি কি এখানে সূরা পড়বো? পড়বো না? ঠিক আছে, সূরা পড়লে তোদের খারাপ লাগে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোরা কি ইসলাম ধর্মে আসবি? না, এটা উত্তর, এটা জিগানো ঠিক হবে না, এটা জিগানো উত্তর, এটা জিগানো ঠিক হবে না। আল্লাহ, অন্ধকার কিন্তু হয়ে যেতেছে পুরা। আচ্ছা, আমার শেষ প্রশ্ন তোদের কাছে, তোরা যেখানে আসোস তোদের কি খারাপ লাগে না? মানে শয়তানের পূজা করতে তোদের খারাপ লাগে না? তোরা কি ভালো হইতে চাস? আল্লাহু আকবার। তোরা কি ভালো হতে চাস? এই শয়তানের পূজা করা বন্ধ করতে চাস? উত্তর আসতেছে না। আচ্ছা, শেষবারের মতো আমাকে অ্যালার্ট দিয়ে আমি চলে যাবো এখান থেকে। এখানে কি খারাপ দেখছেন, বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই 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 কি রে ভাই? আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনাকাল কাউসার। আল্লাহু আকবার। দেখছেন বিষয়টা? দেখছেন বিষয়টা? দেখছেন? ওরা আর কোনো কথা বলতে চাইতেছে না আমার সাথে। ওরা নিজেরাই বন্ধ করে দিছে এটা। ওদের ক্ষমতা দেখছেন? ওরা নিজেরাই কিন্তু এটা বন্ধ করে দিছে। বন্ধ করে আমাকে অ্যালার্ট দিল এখান থেকে চলে যাওয়ার জন্য। দেখছেন? আল্লাহু আকবার। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা শয়তানের পূজারীদের চার্চ, যেখানে প্রত্যেক দিন রাত 12:30টার সময় শয়তানের উদ্দেশ্যে পূজা করা হয় এই ইলুমিনাটির চার্চে। সাহস আছে এখানে কেউ একজন আসবেন? সাহস আছে? থাকলে বলবেন আমাকে। আমার জন্য দোয়া করবেন। আমি এখান থেকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর একটা কথা, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে mykaif পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।